শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আজ কদিন ব্লগ আমি সন্ধ্যাবেলার থেকেই হচ্ছে। তো যাই হোক, নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। দুর্গাপুজো হয়ে যাওয়ার পরে আমরা প্রত্যেক বছর যে গুটি কয়েক বাঙালিরা মিলে আমরা এই পুরো প্রোগ্রামটা করি। আমি কিছুই নাচ গান করি না, আমি ভিডিও করি, তাও আমার একটু খাটনি হয়, তোমরা ভালোই জানো। সেটা এডিট করা, সেটার পেছনে অনেক অনেক টাইম দিতে হয়, যার জন্য আমি প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি না। কিন্তু রীতিমতন কিন্তু আমিও পুরো ফুল প্রোগ্রাম দেখি আর তোমাদেরকেও দেখাই। তো আজকে সমস্ত মানে যে আমরা গুটি কয়েক বাঙালি মিলে যে প্রোগ্রাম কাজে ছিলাম, তারা সবাই আজকে আমরা বিজয় সম্মেলন না কি বলে, যাই হোক একটু তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্টসে লিখো। আমরা সবাই আজকে একত্রিত হব, একত্রিত হয়ে একটু হাসি মজা ঠাট্টা খাওয়া দাওয়া আজকে এটাই চলবে। তা এখন সেই উপলক্ষে আমরা যাচ্ছি সেই সেইখানে, আমরা আমাদের যেখানে পুজো হয়েছে সেখানে, কিন্তু পুজো হয়েছে যেখানে সেই হলটাতে না, আজকে যাচ্ছি আর একটা অন্য হলে, অ্যাসেম্বলি হল, মানে বিভিন্ন অনুষ্ঠান ওই জায়গাটা হয়, ছোটো মতন হলটা। তো আমি আজকে এই একটা ড্রেস পরেছি, কেমন লাগছে অব মানে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। ওই দেখো বন্ধুরা, আজকে একদম সবাই সিম্পল যাবে, কেন কি আজকে তো সেরকম কোনো প্রোগ্রাম না। কালকে একটু আবার সবাই সাজুগুজু করবে, যেহেতু কালকে লক্ষ্মী পুজো। এ সিংহের মতন কে বাঁধতে বলেছে? খোল খোল আগে খোল। দুপাশে দুটো শিং বেরিয়ে গেছে পিঙ্ক কালারের। আমার কপাল। বন্ধুরা, তোমরা এরকম কোনো হেয়ার স্টাইল যদি কোনো সময় দেখে দেখো দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি তো এরকম ভয়ঙ্কর স্টাইল দেখিনি, হেয়ার স্টাইল। যাই হোক, এবার আমি একটু গুছিয়ে নিই, অনেকটা সময় হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে যাই, আর মোবাইলটা চার্জিংয়ে দিই, যেহেতু নিয়ে যেতে হবে। ওই দেখো এখন লিটিল হাট খাচ্ছে আমার কর্তামশাই, কেন কি যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে রান্না হবে অনেক কিছু, তো সেখানকার রান্নার আয়োজনে আছে। এই যে লিটিলের কাছে দুপুর দিয়ে ভাত খাইনি, একটু আগে বাড়ি আসলো, তা ডিম সিদ্ধ খেয়েছে শুধু, খিদে পেয়ে গেছে, কি খাবে। যতটুকু ভাত ছিল আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি। এই যে লিটিল হাট, এই লিটিল হাটগুলো দাদা নিয়ে আসতো তখন পাঁচ টাকা করেছিল। এগুলো ছোটোবেলায় আমার বাবা আমার জন্য নিয়ে আসতো, তখন প্যাকেট ছোট ছিল, পাঁচ টাকা করে প্যাকেট ছিল, খুব খেতাম, খুব মানে খুব খেতাম। অল্প কটা বাকি আছে, ডাব্বার মধ্যে রেখে দিই, এটার মধ্যে রেখে দিলাম। এ দেখো, সাথে সাথে আমিও এক পিস খেয়ে নিলাম। অনেকটা টাইম হয়ে গেছে, এবার একটু গুছিয়ে নিই, একদম হালকা ফুলকা কিচ্ছু আজকে সাজাগুজু না। কালকে লক্ষ্মী পুজো, কালকে আবার সাজবো।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে আয়শা বোন, স্টোরি অফ আয়শা। আয়শা বোন লিখেছে, দিদি ভাই কত সুন্দর সুন্দর কালারিং শাড়ি কিনলে বেশ ভালো লাগলো, নারকেল কিনলে, গম কিনলে, আটা ভাঙালে সব দেখলাম, তোমার ভিডিওটি দারুণ লাগলো। অনেক ধন্যবাদ বোন, ভিডিওটি দেখে যে তুমি এত সুন্দর করে কমেন্টস করছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুই এটা দিয়ে কি নিবি?
ওই যে লাল কালারের দিদির হারটা কিনেছিল,
কোনটা, যেটা আমি কিনেছিলাম লাল কালারের?
লাল কালারের।
দ্বিতীয় কমেন্টসটি করেছে শম্পাস লাইফস্টাইল ব্লগ বোন। বোন লিখেছে, দিদিভাই শাড়িগুলো অপূর্ব হয়েছে সত্যি গো, অনেক ধন্যবাদ বোন। তার সাথে সাথে তুমি পুজোতে অনেক কাজ পেন্ডিং করে রেখে দিয়েছিলে, সেগুলো করে ফেললে ঝটপট করে। তোমার ভিডিওটা দেখলাম, বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন এত সুন্দর করে ভিডিও দেখে কমেন্টস করার জন্য। সমস্ত বন্ধুদেরকে যারা যারা আমার ভিডিও দেখেছো, যারা কমেন্টস করেছো, যারা কমেন্টস করোনি, তাদের সবার জন্যই কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটা দুটোই বই নে, বেশি বই নিস না, নাহলে কিন্তু গাড়ির মধ্যে থেকে যাবে, কালকে স্কুলে যেতে গেলে তখন আর পাবি না। একটা দুটোই নে। ফাইনালি বন্ধুরা এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানটায় আজকে গেট টুগেদার হবে। মানে এটা দশমীর পরেই হয়। বেশ মজা লাগছে আজকে, কোনো কাজ না কিচ্ছু না, শুধু আনন্দ আর খাওয়া দাওয়া। বেরিয়ে পড়লাম আমরা, বাইরে বেশ ভালোই হাওয়া চলছে।
আমি পড়ছি তো, পড়ার টাইম না এটা।
পড়া পড়া একদমই ডিস্টার্ব করতে নেই, লাইট জ্বালাও।
আমার বান্ধবীরা আসা অলরেডি শুরু হয়ে গেছে, একজন ফোনও করেছে যে কখন আসবি। আমি বললাম এই আধা মানে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবো, চলো। আর কয়েকদিন পরের থেকেই তো এখানে দিওয়ালি সে ভাজাভুজি শুরু হয়ে যাবে না, কি বলে ওগুলোকে তাসু,
শঙ্কর
শঙ্কর পাড়ি আর কি কি খাবার দাবার সব ভাজা শুরু হয়ে যাবে। শঙ্কর পাড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে বল। দুর্গাপুজো শেষ, রাস্তাটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, তাড়াতাড়ি পৌঁছে যাব। ঘরে এক ছিটে ফোঁটা আলু নেই এখন, নয় রাত্রিবেলা এখানে খাবো ঠিক আছে, কিন্তু কালকে কি রান্না করব। ওই জন্য সবজি না থাকলেও চলবে, কিন্তু আলুটা থাকাই চাই। শুধু পনির থেকে কি হবে যদি একটু আলু না থাকে?
বাবা চকলেট।
ও ওই যে সবজির একটা ছোট্ট ঘুমটি।
মাম্মা চকলেটটা কিনে দাও না, আমি টাকা দিচ্ছি কিন্তু কিনে তুমি দাও না।
বর্ষা, বৃষ্টি, রোদ যাই হোক না কেন, এই যে ছোট্ট দুটো সবজির দোকান দেখতে পাচ্ছ পাশাপাশি, এটা বারো মাস কিন্তু খোলা থাকে। সেই সকালবেলায় চালু রাখে আর রাতের বেলায় বন্ধ করে।
বেশি হয়ে গেছে।
কতটা নিলে?
এক কিলো নি।
এক কিলোই থাকার লাগবে না,
মাম্মা চল,
কিছু করবে না, চল। বিড়াল আমাদেরকে ভয় পায়, ভয় পেয়ে চলে যাবে।
টেন রুপিসের দেখো
এখন আসলাম চকলেট নিতে, এই যে এই দাদার দোকানে আসলাম। বাংলা কিন্তু বোঝে না, সব মারাঠি বোঝে, আর আমি মারাঠি পারি না, তো আমার মেয়েরা পারে বলতে, লিখতেও পারে।
আর আর না দুটোই নিয়ে
তুই কি নিলি দেখা?
চকলেট।
ওইটা নিলি? তুই যে বললি একটা চকলেট নেবো, পয়সা দিয়েছিস?
চকলেট একটা নিলাম না, চিপস আর
একটা চকলেট নিল দশ টাকা দিয়ে, আর একটা চিপস নিল দশ টাকা দিয়ে।
চল চুপা চুপস খাই আমরা।
মানে চিন্তা করো, রাস্তায় বেরালেও কিন্তু টুকটাক জিনিস লেগেই থাকে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, সোয়েটার আনলে ভালো হতো। আলু নিলাম, চিপস নিলাম, চকলেট নিলাম, এবার তাড়াতাড়ি বসো। মশলাওয়ালা চিপস নিয়েছিল, ভাবলাম প্রথমে খাবো না, তারপরে দেখে লোভ লাগলো, একটু ঝাল ঝাল কিন্তু খেতে কিন্তু দারুণ। আমি ওই জন্য মেয়েদের সাথে সাথে একটু চিপস খেয়ে নিলাম। সব এক এক করে আসা শুরু, হ্যাঁ এক এক করে সব আসা শুরু বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কয়েকজনই এসছে।
আমার ব্যাগে
এখন আস্তে আস্তে আমরা এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, চলো। এই যে রান্নাঘর, इसमें क्या है? अच्छा, उसमें चावल, दोनों में मटन है। ওকে, রান্না হয়ে গেছে, চলো আমরা তারপর যাই অন্যদিকে। এখন যে কজন মহিলা সমিতিতে আমরা যুক্ত হয়েছি সবাই মোটামুটি এখন গল্প শুরু করেছে, যে যার মনের প্রাণের গল্প করছে। দেখো এই যে,
এই আমার ড্রেসের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো ব্লু হয়ে গেল।
আবার তার সাথে সাথে এখন খেলাও হবে, কিন্তু আমি খেলবো না, কেন কি আমি হেরে যাই, তাই জন্য আমি আর খেলবো না।
তুমি জানো না বলো,
না, এটাও বাস্তব, আমি ওই খেলাটা পুরোপুরি জানি না। এই আমি দুইবার খেলেছিলাম, দুইবারই হেরেছিলাম।
আমরা তো জানি না,
আমি জানি না আলাদা ব্যাপার, এও কিন্তু খেলাটা জানে না।
আমিও জানি না।
হ্যাঁ, তো আমি দুইবার হেরেছিলাম, ওই জন্য আমি খেলবো না। তুমি তো খেলোই নি।
না না খেলেছি একবার, বুঝতেই পারিনি কোন দিকে কোনটা মেলাবো, তাই।
আছে আমার কাছে পেন।
এই জন্য আর খেলাই ছেড়ে দিয়েছি।
একই ব্যাপার, আমি খেলে হেরেছি, ও না খেলে হেরেছে, ব্যাপারটা তো একই।
হ্যাঁ, সেটা বলতে পারো।
বৌদি তুমি খেলবে? আমি আমি জিতি, আমি কখনো কখনো জিতি, বৌদিও খেলবে না।
একেবারেই নয়, ভালোই লাগে না।
আমি জিতি কখনো কখনো, কিন্তু খেলার ইচ্ছেই। আর ম্যাডাম আপনি খেলবেন?
আমি খেলবো না, কিন্তু মাঝে মাঝে জিতি আমি।
না খেললে জিতবে কি করে? না, তখন মাঝে
মাঝে মাঝে খেলে যখন তখন মাঝে মাঝে যেত।
একদম খালি যাইনি কোনোদিনও।
মানে খেলাটা কিন্তু ভালোই টাফ, তোমাদের দেখাবো খেলাটা সত্যি একটু টাফ আছে নাম্বারিং মেলানো। যাই হোক পরে দেখাচ্ছি।
সবাই জানে।
হ্যাঁ, আসেনি, না আসেনি।
এখানে কুপনটা দেওয়া হলো, ভারী মজাদার। নাম্বার ওখানে একটা দাদা বলবে, সেই নাম্বার অনুযায়ী যদি কুপনে নাম্বার লাগে, একটা নাম্বার লাগলে হবে না, পরপর তিনটে নাম্বার যেগুলো বলবে সেগুলো যদি লেগে যায় তাহলে সে জিতে যাবে। দারুণ মজাদার, কিন্তু যেহেতু আমি বারবার হেরে যাই ওই জন্য কিন্তু আমি অংশগ্রহণ করলাম না। এখন খেলা চলছে, আমরা পেছনের লাইনে যারা বসে আছি তারা কেউই খেলছি না, ওই জন্য আমরা পেছন দিকে বসে আছি। আর যারা খেলছে তারা এই দেখো সব আগের দিকে বসে তারা খেলা করছে। খেলাধুলার পর্ব শেষ, এবার হলো খাওয়ার পর্ব। প্রথমেই রসগোল্লা দেখাচ্ছি, দেখতে পেয়েছো? পুরো থালার মধ্যে সাদা ভাত, মটন, আর তার সাথে আছে রসগোল্লা এক পিস করে। আর যারা ভেজ খায় তাদের জন্য পনির, আর তার সাথে কিন্তু রায়তাও আছে। রায়তাটা ভেজ নন ভেজ উভয়ের জন্য। রান্নাগুলো কিন্তু প্রত্যেকবারই ভালো হয়, আশা রাখছি এবারও ভালো হবে। আমি এই এসে পড়েছি লাইনের লম্বা লাইন দেখতে পাচ্ছ, আমি কিন্তু ঠিক দাঁড়িয়ে পড়েছি, লম্বা তেলের লাইন পড়েছে। এখন আমরা যাচ্ছি খেতে।
বল আরেকটু দাও, তাই বলে নিটা।
এখন বেজে গেছে রাত্রি সাড়ে দশটা।
হ্যাঁ, আমি একদিনও দেখি।
অন্ধকার তো। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব পুরো শেষ। এখন দাঁড়িয়ে এখানে একটু গল্প হচ্ছে, সব এক এক করে চলে যাচ্ছে। এই দেখো হাত দেখাচ্ছে, সব এক এক করে চলে যাচ্ছে যার যার বাড়িতে। এক্ষুনি আমরাও চলে যাব। এই গল্প করতে করতে যতটুকু যা টাইম লাগে। তো আশা রাখছি বন্ধুরা আজ এই ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কেন কি তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগোতে পারবো না। তোমাদের ফুল সাপোর্ট আমার খুবই প্রয়োজন, আশা রাখছি তোমরা সাপোর্ট করবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখাবো তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, গুড নাইট।